আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমাদের বাগানে অনেকগুলা ড্রাগন হয়েছে। ড্রাগনটা পেকেও গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কি নিয়ামত দেখুন, এ এমন একটা গাছ যে গাছের কাঠ প্রত্যেকটা কাটার গোড়া থেকে ফল হয়। ফল ফুল এটা কয়েক মাস ধরে থাকে, এভাবেই ফল দেয়। আপনারা ভেবেন না যেটা গতবারকার ভিডিও, এটা এই বছরকার ভিডিও, আজকের নতুন ভিডিও। বিসমিল্লাহ। দেখুন আবারও অনেক ফুল এসেছে, ফলও হয়েছে।